নমস্কার, দেখতে থাকুন গত 24 ঘন্টার খবরের আপডেট টপ 15, শুধু CNN24 Silchar চ্যানেলে। আমি দেবস্মিতা। কাটিগড়ায় 476 জন রোগীর হাতে ত্রাণ তহবিলের চেক বিতরণ করলেন বিধায়ক কমলাক্ষ। শুক্রবার কাটিগড়া সার্কেল অফিসে মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে রোগীদের হাতে চেক তুলে দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এ পর্যন্ত 1000-এরও বেশি রোগীকে সহায়তা দিয়েছেন তিনি, যা দুর্গাপুজোর প্রাক্কালে স্বস্তি এনে দিল পরিবারগুলিতে। ব্যবসায়ীর ওপর হামলার ঘটনায় দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে সরব সোনাইবাড়ি ঘাট বাজার কমিটি। গত শনিবারের হামলা এবং লুটপাটের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে বাজার কমিটি অভিযুক্তদের শীঘ্রই গ্রেপ্তারের আহ্বান জানায়। গ্রেপ্তার না হলে সড়ক ও বাজার বন্ধ করে আন্দোলনে নামার হুঁশিয়ারি। গোবিন্দপুরে 15 বছর ধরে পানীয় জলের অভাব, কোটি টাকার প্রকল্পও অচল। সোনাই বিধানসভার গোবিন্দপুরে প্রায় 5 শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে বিশুদ্ধ জলের সংকটে ভুগছে। কোটি টাকা বরাদ্দ সত্ত্বেও পিএইচইর প্রকল্প অকেজো হয়ে যাওয়ায় ক্ষোভে ফুঁসছে বাসিন্দারা। শ্রীভূমির মাতৃসংঘের আগমনী সন্ধ্যা মাতালো সংস্কৃতি প্রেমীদের। আগমনী উপলক্ষে শ্রীভূমির জেলা গ্রন্থাগারে মাতৃসংঘের আয়োজিত বিশেষ সন্ধ্যায় শিশু শিল্পীদের পরিবেশনা মুগ্ধ করল দর্শকদের। সুষ্ঠু আয়োজনে প্রশংসা কুড়িয়েছেন সংগঠনের কর্মকর্তারা। শিলচরে APDCL এর বড়বাবুর বিরুদ্ধে দুর্নীতি ও হামলার অভিযোগ। সোনাই রোডের শরৎপল্লীর বাসিন্দা মৃদুল পাল APDCL division 2 এর বড়বাবুর বিরুদ্ধে গ্রাহকদের কাছ থেকে 20,000 টাকা হাতিয়ে নেওয়া এবং পেপার ওয়েট দিয়ে আক্রমণের অভিযোগ উঠেছে। ক্ষুব্ধ গ্রাহকেরা জানিয়েছেন, ঘটনাটি কার্যালয়ের সিসিটিভিতেই ধরা আছে এবং তারা শীঘ্রই এফআইআর দাখিল করবেন। উদারবান্দে হাসপাতাল রোড পুজো মণ্ডপ উদ্বোধন করলেন স্বামী গণধীশানন্দজি মহারাজ। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের স্বামী গণধীশানন্দজি মহারাজ তৃতীয়াতে উদারবান্দ হাসপাতাল রোড পুজো মণ্ডপের উদ্বোধন এবং প্রতিমার আবরণ উন্মোচন করেন। এবছর মণ্ডপের থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে নির্মিত, যেখানে দর্শনার্থীদের জন্য শ্রীকৃষ্ণ এবং রামের লীলার বিশেষ দৃশ্যপট সাজানো হয়েছে। কাছাড়ে কংগ্রেসে ভাঙন, 1.5 শতাধিক নেতা কর্মীর অগপতে যোগদান। শিলচরের ট্যাঙ্ক রোডে অগপ জেলা কার্যালয়ে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে 1.5 শতাধিক কংগ্রেস কর্মী এবং নেতারা অসম গণপরিষদে যোগদান করলেন। যোগদানকারীদের মধ্যে সমাজকর্মী শরিকা আজমি বারভুইয়া এবং প্রাক্তন কংগ্রেস নেতা আক্তার সহ একাধিক বিশিষ্ট নাম রয়েছে।
সোনাই নদীতে ত্রিদিবসীয় সচেতনতা কর্মসূচির সমাপ্তিতে এনডিআরএফ এসডিআরএফ এর মক ড্রিল প্রদর্শনী। ডিডিএমও সোনাই সার্কেল কমিটির উদ্যোগে শুক্রবার সোনাই নদীতে অনুষ্ঠিত মক ড্রিলে বন্যা এবং নৌকাডুবির পরিস্থিতি নিরাপদে উদ্ধার কার্যক্রম প্রদর্শন করা হয়। শত শত শিশু, কিশোর এবং এলাকাবাসী মক ড্রিল উপভোগের পাশাপাশি বন্যা মোকাবিলায় প্রয়োজনীয় নিরাপত্তা এবং সতর্কতা সম্পর্কে ধারণা পান। শ্রীভূমিতে মালবাহী ট্রেনের ধাক্কায় মহিলা নিহত। শ্রীভূমি জেলার পাথারকান্দি কলকলিঘাট ও চান্দখিরা রেল স্টেশনের মধ্যবর্তী কলকল বস্তিতে শুক্রবার সকালে মালবাহী ট্রেনের ধাক্কায় মলিনা সিনহা নামে মধ্যবয়স্ক এক মহিলা প্রাণ হারান। রেল পুলিশ এবং পাথারকান্দি চক্রাধিকারিক যৌথভাবে দেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য হাসপাতালে পাঠিয়েছেন। ঘটনায় প্রকৃত কারণ তদন্তের অধীন। দুর্গা প্রতিমা বিসর্জনের প্রস্তুতি পরিদর্শনে জেলাশাসক আজ কাছাড়ের সদরঘাট বিসর্জন ঘাট পরিদর্শন করলেন। বর্ষিয়ান পুলিশ সুপার, শিলচর পুর নিগমের আয়ুক্ত এবং অন্যান্য কর্মকর্তা অধিকর্তাদের সঙ্গে নিরাপদ এবং মসৃণ বিসর্জন নিশ্চিত করার ব্যবস্থা পর্যালোচনা করলেন জেলা শাসক মৃদুল যাদব। কাছাড়ে অবৈধ মদ এবং বিয়ার অভিযানে ৮ জন গ্রেপ্তার। কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের নির্দেশে শিলচরের মালুগ্রাম, ইটখোলা এবং রামনগর এলাকায় অভিযান চালানো হয়, যেখানে প্রচুর পরিমাণ বিদেশি মদ জব্দ করা হয়েছে এবং ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে 20,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। কাছাড়ে হোটেল রেস্টুরেন্টের জলের মান পরীক্ষা শুরু হলো। কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব তাঁর নির্দেশে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ জেলার বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং ফাস্ট ফুড সেন্টার থেকে জলের নমুনা সংগ্রহ করা হচ্ছে। সংগ্রহকৃত নমুনাগুলি বিশ্লেষণের জন্য পাঠানো হয়েছে। পরীক্ষা সম্পন্ন হতে 3-4 দিন সময় লাগবে। আরোহণ 2025-26 কর্মসূচিতে শিক্ষার্থীরা আইআইটি গুয়াহাটিতে অনুপ্রেরণামূলক সফরে কাছাড়, কার্বি আংলং এবং মাজুলি জেলার শিক্ষার্থীরা ব্যাচ 7 আরোহণ কর্মসূচির আওতায় আইআইটি গুয়াহাটিতে অবস্থান করে। সফরের মধ্যে বায়োটেকনোলজি পার্ক, এইমস, রাজ্য জাদুঘর, প্ল্যানেটোরিয়াম, রাজ্য চিড়িয়াখানা, সেনা ছাউনি ও শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক কেন্দ্র ঘুরে দেখেন এবং আইআইটি শিক্ষকদের সঙ্গে বিশেষ শিক্ষামূলক অধিবেশনে অংশ নেন।
কাছাড়ে হোটেল এবং রেস্তোরাঁতে খাদ্য নিরাপত্তা পরিদর্শন। একটি হোটেলকে উন্নয়ন বিজ্ঞপ্তি। কাছাড়ের জেলাশাসক শ্রীযুক্ত মৃদুল যাদবের নির্দেশে খাদ্য নিরাপত্তা বিভাগের একটি দল হোটেল এবং রেস্তোরাঁ পরিদর্শন করেন। পরিদর্শনে এক হোটেলকে খাদ্য নিরাপত্তা ও মান আইন 2006 অনুযায়ী উন্নয়ন সংশোধনী বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আসামে ভুয়ো ইন্টারনেট সংবাদ, জনগণকে সতর্ক থাকার আবেদন জানালেন আসাম পুলিশ। এক আহ্বানে আসাম পুলিশ জানিয়েছেন, আসামে ইন্টারনেট পরিষেবা কর্তন হবে এমন ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। জনগণকে এই ধরনের গুজব বিশ্বাস না করার জন্য সতর্ক করা হয়েছে। মিথ্যে খবর প্রচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। আজকের সংবাদ শিরোনাম এই পর্যন্তই। পরবর্তী বুলেটিনের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন CNN24 Silchar.